দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা শর্ট সিলেবাসের দাবি করতেছে, তাদের যাতে শর্ট সিলেবাস দেওয়া হয় এবং বিভিন্ন নিউজ মাধ্যমও এটা নিউজ করেছে এবং তারা তাদের যে দাবিটা শর্ট সিলেবাসের, সেক্ষেত্রে তারা কিন্তু এই দাবিটা অনেকদিন আগ থেকে করে আসছে এবং তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত এই কথাটি তারা উল্লেখ করেছে। তবে তাদের তাদের দাবিটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক অবশ্যই তোমরাও কমেন্ট করবা। এবং তোমরা যে শর্ট সিলেবাসের দাবিটা করতেছো, শর্ট সিলেবাস কখন দেওয়া হয়? শর্ট সিলেবাস দেওয়া হয় বছরের শুরুতে, অর্থাৎ তোমরা যখন নাইনে উঠবা তখন থেকেই কিন্তু শর্ট সিলেবাস এক থেকে দুই মাস পরে শর্ট সিলেবাসটা দেওয়া হয়। যেমন তোমাদের বড় ভাইরা যেমন ছিল তোমাদের এসএসসি দু হাজার বাইশ এবং এসএসসি দু হাজার বাইশ, তারা নাইনে ওঠার সাথে সাথে কিন্তু এক দু মাস পরে কিন্তু তাদের শর্ট সিলেবাস দিয়ে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে এখন তোমরা সে জায়গায় শর্ট সিলেবাসের দাবি করতেছো এবং তোমাদের এসএসসি পরীক্ষার সময় আছে মাত্র তিন থেকে চার মাস, সেক্ষেত্রে তোমরা এখন পরীক্ষার মুখে এসে তোমরা চাচ্ছ শর্ট সিলেবাস, এটা তো কোনোভাবে সম্ভব না, এটা তোমাদের একদম অযৌক্তিক দাবি। এবং তোমাদের ইতিমধ্যে ফর্ম ফিল আপ কবে শুরু হবে এসএসসি দু হাজার পঁচিশ সালে তার একটা নির্দিষ্ট ডেট কিন্তু শিক্ষা বোর্ড থেকেও বলে দেওয়া হয়েছে। তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ সালের শর্ট সিলেবাস শুরু হবে পয়লা ডিসেম্বর থেকে, প্রায় তোমাদের ডিসেম্বর মাসটা পুরোটাই তোমাদের ফর্ম ফিল আপ চলবে। এবং ইতিমধ্যে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের নির্বাচন বা টেস্ট পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে এটাও কিন্তু বলেছে। তোমাদের টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষার রেজাল্ট তোমাদের আগামী সাতাশ নভেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে। শিক্ষা বোর্ডগুলোকে স্কুলগুলোকে এমনই নির্দেশ দিয়েছে শিক্ষা বোর্ডগুলো। সেক্ষেত্রে তোমরা এখন পরীক্ষার মুখে এসে তোমরা শর্ট সিলেবাস চাচ্ছ, এটা তো তোমাদের কোনোভাবে যৌক্তিক দাবি না। এবং তোমরা যদি শর্ট সিলেবাস আন্দোলনের পরিবর্তে তোমরা যদি এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা এক থেকে দুই মাস পেছানোর আন্দোলনটা করতে, সেক্ষেত্রে তোমাদের একটা যৌক্তিক দাবি ছিল এবং শিক্ষা বোর্ড এটা তোমাদের করতো, তোমাদের এক থেকে দুই মাস পিছিয়েও দিত। সেক্ষেত্রে তোমাদের আর কোনোভাবে শর্ট সিলেবাস দিবে না, কারণ তোমাদের আগামী বছর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু করার পরিকল্পনা করেছে শিক্ষা বোর্ডগুলো এবং তোমাদের শিক্ষা বোর্ডগুলো সেভাবেই এই প্রস্তুতি নিচ্ছে। যেখানে তোমাদের এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা তিন মাস বাকি রয়েছে, সেক্ষেত্রে তোমরা এখন চাচ্ছ শর্ট সিলেবাস, এটা তোমাদের কোনোভাবেই দিবে না। সেক্ষেত্রে তোমরা যদি আন্দোলন করতা যে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা এক মাস দু মাস পেছানোর, সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড খুশি হয়েও কিন্তু এক থেকে দুই মাস তোমাদের পরীক্ষাটা পিছিয়ে দিতে পারতো। সেক্ষেত্রে তোমাদের একটা যৌক্তিক দাবি ছিল এবং তোমরা অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছো এবং পড়ার অনেক ক্ষতি হয়েছে। বছরের শুরুতে জাতীয় নির্বাচন ছিল, গ্রীষ্মকালীন ছুটি ছিল এবং অতিরিক্ত গরমের কারণে এক সপ্তাহ অতিরিক্ত বন্ধ ছিল এবং কোটা আন্দোলনকে কেন্দ্র করে স্কুল কলেজ বন্ধ ছিল। সেক্ষেত্রে তোমরা অনেক একটা ক্ষতির সম্মুখীন হয়েছে এবং অনেক পড়ার ক্ষতি হয়েছে। সেক্ষেত্রে এখন তোমাদের কোনোভাবে শর্ট সিলেবাস দিবে না, কারণ এখনও শিক্ষা বোর্ড থেকে কোনো রেসপন্স দেওয়া হয়নি যে তোমরা আন্দোলন করতেছিলে শর্ট সিলেবাসের জন্য। সেক্ষেত্রে তোমাদের এখন আর কোনো শর্ট সিলেবাস দেওয়া হবে না। তাই তোমাদের উচিত এখন তোমাদের পড়াশোনায় মনোযোগ দেওয়া, কারণ তোমাদের আর কিছুদিন পরে তোমাদের নির্বাচন বা টেস্ট পরীক্ষা শুরু হবে। সেক্ষেত্রে তোমাদের উচিত এখন পড়াশোনায় ভালোভাবে মনোনিবেশ করা এবং টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট করতে না পারলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের টেস্ট পরীক্ষা ভালোভাবে দিতে হবে। তবে তোমরা যদি একটা সাবজেক্টে ফেল করো, হয়তোবা তোমাদের স্কুল তোমাকে ফর্ম ফিল আপ করতে দেবে, তবে দুই থেকে তিনটা সাবজেক্টে ফেল করলে তোমাদের কিন্তু কোনোভাবেই ফর্ম ফিল আপ করতে দিবে না। সেক্ষেত্রে তোমাদের উচিত পড়াশোনায় মনোনিবেশ করা, কারণ তোমাদের আর কিছুদিন পরেই পরীক্ষা শুরু হবে, টেস্ট পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষা পরীক্ষা এবং তোমাদের ইতিমধ্যে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট বলে দিয়েছে। তোমাদের পুরো ডিসেম্বর মাস জুড়ে তোমাদের ফর্ম ফিল আপ চলবে এবং তোমাদের টেস্ট বা নির্বাচনী পরীক্ষার রেজাল্ট আগামী সাতাশ নভেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। সেক্ষেত্রে তোমাদের কোনোভাবে আর শর্ট সিলেবাস দিবে না। তো এখানে ভিডিও শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবো, যাতে তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়।